আমাদের বিকল্প অর্থনৈতিক ব্যবস্থা দাঁড় করতে পারছি না। তারা ইউনাইটেড নেশনস ফর্ম করেছে, যেটা একটা ফেইলিয়ার অর্গানাইজেশন, এর বিপক্ষে আমাদের মুসলিমদের একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম আমরা দাঁড় করতে পারি নাই। তারা আইএমএফ গঠন করেছে, ওয়ার্ল্ড ব্যাংক গঠন করেছে, এগুলো দিয়ে তারা তহবিল দিয়ে ইসরায়েলকে সহযোগিতা করছে। আমরা বিকল্প রাষ্ট্র এবং বিকল্প অর্থ ব্যবস্থা এখন পর্যন্ত কায়েম করতে পারছি না। তারা মিডিয়া মিডিয়া কায়েম করেছে, যে মিডিয়াগুলো দিয়ে তারা স্বাধীনতাকামীদেরকে সন্ত্রাসী বলে চিহ্নিত করেছে, আমরা আমাদের মিডিয়া প্রতিষ্ঠিত করতে পারছি না। তারা ফাইন্যান্স দিয়ে সারা বিশ্বকে নিয়ন্ত্রণ করছে। এক ভাই মনে করেন এই মিডিয়া প্রযুক্তিগুলো দিয়ে তারা ওয়ার্ল্ডকে নিয়ন্ত্রণ করছে, আমরা বিকল্প জায়গাগুলোতে আসতে পারি নাই। জিহাদ শুধু আবেগের নাম নয়, আমাদেরকে রাজনৈতিক জিহাদও যেমন করতে হবে, অর্থনৈতিক জিহাদও যেমন করতে হবে, সামাজিক জিহাদও যেমন করতে হবে, আদর্শিক জিহাদও তেমন করতে হবে। আমাদেরকে যেমন সামরিকভাবে শক্তিশালী হতে হবে, তেমনি আমাদেরকে জনবদ্ধ হতে হবে। যতক্ষণ পর্যন্ত আমরা বাংলার জমিনে একটা শরিয়া এবং ইমান রাষ্ট্র কায়েম করতে পারছি না, ততক্ষণ পর্যন্ত আমরা আন্তর্জাতিক মহলে ওদেরকে চাপে রাখতে পারবো না। আবার বলছি শুনুন, যতক্ষণ পর্যন্ত আমরা বাংলাদেশে একটা শরিয়া এবং ইমান রাষ্ট্র কায়েম করতে পারছি না, ততদিন পর্যন্ত আমরা আন্তর্জাতিক মহলে ওদেরকে চাপে রাখতে পারবো না। একজন ব্যক্তি কখনো রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে না, একজন ব্যক্তি একক ব্যক্তি রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে না, কিন্তু একটা ইসলামী রাষ্ট্র চাইলে অবশ্যই রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে। অতএব এই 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 মিশনটা অনেক লম্বা, এটা একদিনের শোডাউন, একদিনের এই কনফারেন্স, একদিনের এই মিডিয়া কভারেজ, একদিনের মিছিল মিটিং এর বিষয় নয়। আমাদেরকে সুদূর প্রসারী লক্ষ্য নিয়ে এই ইসরায়েলকে এই এই পৃথিবীর মাটি থেকে মুছে ফেলার জন্য যা যা করণীয় তাই তাই করতে হবে ইনশাআল্লাহ। আপনারা হীনবল হবেন না এবং দুশ্চিন্তাগ্রস্ত হবেন না। আল্লাহ পাক ওয়াদা করেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা হীনবল হও না, তোমরা দুশ্চিন্তাগ্রস্ত হও না, তোমরাই বিজয়ী হবা ইনশাআল্লাহ, তোমরা যদি মুমিন হয়ে থাকো। শেষ কথা হচ্ছে প্রিয় ভাইরা, আমাদের বাড়ির পাশে আর একটা আঞ্চলিক ইসরায়েলের জন্ম হয়েছে। প্রত্যেকটা জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন মুজাহিদ ভাইদেরকে তৈরি করছেন, কিন্তু আমাদের অঞ্চলে এই আঞ্চলিক ইসরায়েলকে মোকাবেলা করার শক্তি কি আমাদের আছে? এর জন্য কি আমরা প্রস্তুত আছি? এর জন্য কি আমরা প্রস্তুত আছি? তারা আমাদের উপরে একটা অনিবার্য যুদ্ধ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। পুরো বৈশ্বিক সভ্যতা মিলে, জালেম সভ্যতা মিলে আমাদের উপরে একটা অনিবার্য যুদ্ধ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। আপনি যতই সুশীল সাজার চেষ্টা করেন, যতই ভালো মানুষ সাজার চেষ্টা করেন, যত এড়িয়ে মিলিয়ে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন, আপনি অনিবার্য কনফ্লিক্ট এড়াতে পারবেন না। অত প্রিয় ভাইরা, তাওহীদি জনতা, আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। এই প্রস্তুতি শুধু আবেগের নাম নয়, আমাদেরকে বুদ্ধিদীপ্ত প্রজন্ম তৈরি করতে হবে, আমাদেরকে ইমানের শিক্ষা শিক্ষিত হতে হবে, আমল ঠিক করে ফেলতে হবে, আখলাক ঠিক করে ফেলতে হবে, আকীদা ঠিক করে ফেলতে হবে। মনে রাখবেন, বিভ্রান্ত আকীদার মানুষের দ্বারা বিজয় লাভ করা সম্ভব না। সাময়িক একটা ভাইব ক্রিয়েট করা সম্ভব, কিন্তু প্রকৃত বিজয় অর্জন করা সম্ভব নয়। আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, হালালে থাকতে হবে, আমাদেরকে জাতিগত ঐক্য তৈরি করতে হবে। বাংলার জমিনে যে মুসলিম ভাইরা কাজ করছেন সবার সাথে ঐক্যবদ্ধ হবে আমরা আমাদের মিশনের পানে এগিয়ে যাবো ইনশাআল্লাহ তাআলা। আপনারা হীনবল হবেন না, আজ হোক আর কাল হোক, ইনশাআল্লাহ তাআলা সেই মোবারক জৈশ, সেই মোবারক জৈশ ইনশাআল্লাহ বের হবে, যে জৈশের মধ্যে আল মাহদি থাকবেন ইনশাআল্লাহ। আজ হোক আর কাল হোক, সেই জৈশ অবশ্যই বের হবে যার মধ্যে আল মাহদি থাকবেন ইনশাআল্লাহ। সেই সময় ঘনিয়ে আসছে, সেই সময় time is closing down, সেই সময় ঘনিয়ে আসছে ইনশাআল্লাহ। এর জন্য প্রস্তুতি গ্রহণ করি। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদের সবাইকে যে মোবারক কাফেলা অংশ নেওয়ার তৌফিক দান করেন। সবাইকে আল্লাহ পাক শারীরিক, মানসিক, আত্মিক, ইমানি সব দিক দিয়ে প্রস্তুত করেন। আল্লাহ পাক সবাইকে ইমান দীপ্ত একটা প্রজন্ম দেওয়ার তৌফিক দান করেন। ঐক্যবদ্ধ জামায়াত করার তৌফিক দান করেন। তাওহীদপন্থীদের বিশুদ্ধ কাফেলা গঠন করার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বাইতুল মুকাদ্দাস বিজয় করার তৌফিক দান করেন। লাস্ট কথা, তারা আমাদের সামনে একটা অপশন দিয়ে দিয়েছে। এই বৈশ্বিক জালেম সভ্যতা আমাদের সামনে একটা অপশন থ্রো করেছে, হয় আপনি তাদের দাস হবেন, না হলে আপনি মরবেন। আপনি ইলিয়ে মিলিয়ে একটা রাস্তা বের করতে পারবেন, তাদের পা চাটতে পারেন। যদি পা চাটেন তাহলে তারা আপনাকে ছেড়ে দিবে। যদি আপনি স্বাধীনতা চান তাহলে ওরা আপনার সামনে দুইটা অপশন দিয়েছে, হয় দাস হন তাদের, না হলে মরেন। আমরা বলতে চাই আমরা শহীদ হবো, তাও তোমাদের দাস হবো না ইনশাআল্লাহ। আমরা শহীদ হয়ে যাবো, তাও তোমাদের দাস হবো না ইনশাআল্লাহ। হয় আমরা হয় আমরা আমাদের কাজ এবং দাওয়াত এবং জিহাদ পরিচালনা করতে করতে শহীদ হয়ে যাব, অথবা ইনশাআল্লাহ তাআলা আজ হোক আর কাল হোক আল্লাহ পাক আমাদের হাতেই বাইতুল মুকাদ্দাসের এই কালিমার পতাকা উড়াবেন ইনশাআল্লাহ। এই কালিমার পতাকা ছাড়া বাইতুল মুকাদ্দাস মুক্ত হবে না। কোন জাতীয়তাবাদ, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ আর কমিউনিজম দিয়ে বাইতুল মুকাদ্দাস আপনি বিজয় করতে পারবেন না। কথাগুলো যত দ্রুত বুঝবেন ততই ভালো, কথাগুলো যত দ্রুত বুঝবেন ততই ভালো। আল্লাহ পাক আমরা সবাইকে বোঝার তৌফিক দান করেন।